সম্পন্ন হওয়া এইচএসসি পরীক্ষার বিষয় মূল্যায়ন হবে এসএসসি পরীক্ষার ফলাফল থেকে। এসএসসি পরীক্ষার ফলাফল থেকেই এইচএসসি পরীক্ষার ফল প্রকাশিত হবে। ফল প্রকাশিত হবে অক্টোবরের পনেরো থেকে সতেরো তারিখ। এ বিষয়ে বোর্ড সমন্বয়ক লাইভে কিছু কথা বলছেন, আপনারা শুনে আসেন।
পরীক্ষা হয়নি, এগুলো বাতিল করা হয়েছে যে বিষয়টি, সেই বিষয়গুলো আমাদের এসএসসি পরীক্ষায় যে প্রাপ্ত নাম্বার সেইটাকে সাবজেক্ট ম্যাপিং করে আমরা এই ফলাফল মূল্যায়ন।
যে সকল শিক্ষার্থী বিজ্ঞান থেকে মানবিক শাখায়, মানবিক থেকে ব্যবসা শিক্ষায় বা বিজ্ঞান থেকে ব্যবসা শিক্ষায় শাখায় চলে গেছেন, সে সকল শিক্ষার্থীদের বিষয় মূল্যায়নের বিষয়ে সমস্যা সৃষ্টি হয়েছে। এ বিষয়ে বিভিন্ন গবেষকগণ বিভিন্ন কথা বলছেন।
আমাদের আমাদের আমলে বলি স্ট্যান্ড করতো না, সাড়ে আটশো নম্বর পেয়েও আমরা দেখা গেল যে আর্টসে সাড়ে সাতশো নম্বর পেয়েও অনেক সময় স্ট্যান্ড করে যেত, কারণ নম্বরের ইয়ে তো আলাদা।
তা
আপনি আপনি কোন সাবজেক্ট নিলেন, সায়েন্সে একরকম, কমার্সে একরকম, নেচার নেচার অনুযায়ী সাবজেক্টের নেচার।
বিষয়টি ছাত্রছাত্রীরা মেনে নিতে পারছেন না। তাই বিভিন্ন ছাত্রছাত্রীরা এই বিষয়টিকে কীভাবে মূল্যায়ন করা হবে, তারা বৈষম্য বৈষম্যবিহীন রেজাল্ট চায়। এ বিষয়ে বিভিন্ন ছাত্রছাত্রীরা তারা আন্দোলনের ডাক দিয়েছেন। বিভিন্ন ছাত্রছাত্রীদের মুখেই শুনুন কথাগুলো।
আমরা দুইটা দাবি রেখেছি। দুইটা দাবি হচ্ছে যে আমাদের প্রত্যেককে এইচএসসি চব্বিশে যারা যারা পরীক্ষা দিয়েছে, যতগুলো বোর্ড বা চোদ্দো লাখ, যে চোদ্দো লাখের বেশি অলমোস্ট, যে তারা যারা পরীক্ষা দিয়েছে সবাইকে একইভাবে রেজাল্ট দেওয়া হোক, একইভাবে মূল্যায়ন করা হোক। এখন এই কথাটা বলা হচ্ছে এই জন্য যে কারণ আমাদের প্রত্যেকটা বোর্ডে সমানভাবে পরীক্ষা হয়নি। যেমন বিষয়টা যদি আমি একটু বিশ্লেষণ করি তাহলে সেটা হচ্ছে যে সিলেট বোর্ডে তিনটা পরীক্ষা হয়েছে, আইসিটি পরীক্ষা আরও চেয়ে দেওয়া,
আমরা পর্যাপ্ত পরিমাণ সময় পাইনি। আমরা সময় পেয়েছি চোদ্দ মাস। চোদ্দ মাসে পরীক্ষা, দুই বছরের পর আমরা চোদ্দ মাসে শেষ করছি। তারা যদি কিছু না জানায় তাহলে আমরা কর্মসূচি ঘোষণা করব।
কঠোর কর্মসূচি, কঠোর আন্দোলন,
যে আমরা কিন্তু পর্যাপ্ত সময় পাইনি। দেখা যাচ্ছে যে আমরা দুই মাস দুই মাস আমরা পিছার জন্য আন্দোলন করছি।
এটা নিয়ে আন্দোলন করেছি আমরা, কিন্তু তপন কুমার স্যার এটাকে অযৌক্তিক বলছে।
ওরা ওরা বলছে যে অযৌক্তিক বলছে আমাদেরকে, কয় শর্ট সিলেবাস দিয়েছে বলে ওরা অযৌক্তিক মনে করছে। এখন আমাদের কথা হলো ওরা এমন এখন এমন পর্যায়ে চলে গেছে যে আমাদের পরীক্ষায় নিতে পারতেছে না।
ইভেন আমাদের শিক্ষকরাও আন্দোলন করেছে, সেটাকে অযৌক্তিক বলে গণ্য করছে।
ওরা ওরা এমন পর্যায়ে চলে গেছে আমাদের পরীক্ষা নিতে পারতেছে না ওরা, এমন সময় দেখা যাচ্ছে। মাঝে আন্দোলন হয়েছিল, সবারই সমান ফলাফল হওয়া দরকার। কারণ সিলেট সিলেট বোর্ডে তিনটা পরীক্ষা হয়েছে, ওরা সুবিধা পাবে বেশি।
রিপোর্ট।